আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সংবাদে। শুরুতেই থাকছে গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত সংবাদ।
সোনাকান্দা পীর সাহেব হুজুরের অনুমতিক্রমে কলাগাছিয়া শামসুল হুদা রাহমানিয়া মাহমুদিয়া নুরানিয়া হাফিজিয়া দিনিয়া মাদ্রাসা এতিমখানা ও খানকা কমপ্লেক্সের উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ষোলতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল ত্রিশ নভেম্বর রবিবার বিকাল তিনটা থেকে হোমনার সালাউদ্দিন মৎস্য প্রজেক্ট সংলগ্ন মাঠে এই আধ্যাত্মিক সম্মেলন অনুষ্ঠিত হয়। মাহফিলে বক্তারা মাদ্রাসা শিক্ষার গুরুত্ব তুলে ধরে বলেন, একটি আদর্শ ও অপরাধমুক্ত সমাজ গঠনে কোরআনী শিক্ষার কোনো বিকল্প নেই। মাদ্রাসাগুলো দ্বীনের দুর্গ হিসেবে কাজ করে, যা মানুষকে ইহলৌকিক শান্তি ও পারলৌকিক মুক্তির পথ দেখায়। অত্র মাদ্রাসার সভাপতি মোহাম্মদ কামাল উদ্দিন সরকার এর সভাপতিত্বে মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলাগাছিয়া পূর্বপাড়া জামে মসজিদের সেক্রেটারি, বিশিষ্ট দানবীর ও সমাজসেবক হাজী মোহাম্মদ রূপ মিয়া সাহেব। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন কলাগাছিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুর রহমান মাস্টার। মাহফিলে প্রধান বক্তা হিসেবে মূল্যবান বয়ান পেশ করেন বিশিষ্ট লেখক ও গবেষক ইমাম আজম রা রিসার্চ সেন্টার চট্টগ্রামের প্রতিষ্ঠাতা এবং মুনাজিরে আহলে সুন্নাহ হজরত মাওলানা মুফতি শহীদুল্লাহ বাহাদুর সাহেব। বিশেষ বক্তা ছিলেন তেভাগিয়া কলাগাছিয়া চারকুড়িয়া দরবার শরীফের পীরজাদা হজরত মাওলানা নাসির উদ্দিন পীর সাহেব। মাহফিলের অন্যতম আকর্ষণ ছিল অত্র মাদ্রাসার নবীন হাফেজ ছাত্রদের সম্মাননা পাগড়ি প্রদান। কোরআনের পাখিদের এই অর্জনে উপস্থিত মুসল্লি ও অভিভাবকদের মাঝে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। অনুষ্ঠানে সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের খলিফা আলহাজ ডাক্তার আব্দুল বারী ভূঁইয়া তালিম পেশ করেন। এছাড়াও ওয়াজ করেন সোনাকান্দা জামিয়া মাদ্রাসার আরবি প্রভাষক হজরত মাওলানা শফিকুল ইসলাম মাহমুদি এবং আসমত আলী মৌলবী সাহেবের সুযোগ্য নাতি আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম মৌলবী। মাহফিলটি সঞ্চালনা করেন অত্র মাদ্রাসার মোহতামিম হাফেজ মাওলানা আক্কাস ইবনে ইকবাল মাহমুদ। অনুষ্ঠানের প্রধান উপদেষ্টা ছিলেন সাবেক মেম্বার মোহাম্মদ আব্দুস সোবহান সরকার। সহসভাপতি ছিলেন জার্মান প্রবাসী হাফেজ মোহাম্মদ সিদ্দিকুর রহমান। মাহফিলের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন আসাদপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ সালাউদ্দিন এবং বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জনাব মোহাম্মদ জয়নাল আবিদিন ইবনে হাজি খলিলুর রহমান। সার্বিক সহযোগিতায় ছিলেন আসাদপুর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক সাদেক সরকার। ব্যবস্থাপনায় বিশেষ ভূমিকা রাখেন হাজি মোহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ আবুল কালাম, ডাক্তার রুহুল আমিন, মোহাম্মদ আবুল খায়ের এবং মোহাম্মদ শাহজাহান।
গভীর রাত পর্যন্ত চলা এই মাহফিলে এলাকার ধর্মপ্রাণ মুসল্লিদের ঢল নামে। পরিশেষে দেশ ও জাতির কল্যাণ কামনা করে এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ মোনাজাতের মাধ্যমে মাহফিলের সমাপ্তি হয়।
করে দিয়ে অল্প সময়ে অধিক টাকা উপার্জন করে সামনে আরো বেশি বেশি দান সৎকার করতে পারে সে তৌফিক দান করে দাও আল্লাহ। এই মাদ্রাসার কোরআনের পাখিদের উসিলায় এই এলাকাকে একটা ইসলামিক গ্রাম হিসেবে কবুল করে দাও আল্লাহ। এই মাদ্রাসার উসিলায় আল্লাহ আমাদের গুনাহগুলো তুমি মাফ করে দাও আল্লাহ। আমাদের গ্রামে এখানে অনেকে দোয়া চেয়েছে, কিডনিতে সমস্যা, ক্যান্সার আক্রান্ত, হাঁটুতে সমস্যা, কোমরের সমস্যা, ডায়াবেটিস আক্রান্ত, অনেক রোগে আক্রান্ত। আল্লাহ আজকের এই হাফিজুল কোরআনদের উসিলায় আমাদের প্রত্যেকের ফ্যামিলি থেকে, পরিবার থেকে এই জটিল জটিল রোগগুলো তুমি দূর করে দাও আল্লাহ। আমার ভাই দোয়া চেয়েছে মাননীয় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া অসুস্থ, আল্লাহ তোমার বান্দিকে পরিপূর্ণ সমাধান করো, দেশের কল্যাণে কাজ করার মতো হিম্মত তৌফিক দান করো। আমাদেরকে সে কঠিন সাকরাতের সমান তোমার হাবিবের নুরানি চেহারা নোয়ার আমাদের সামনে উদ্ভাসিত করে দিয়ে কলবে জবানে একসাথে জারি করে দিও বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।